আসসালামু আলাইকুম। দুবাইয়ের জাফরান কাপড়ের নতুন আরেকটা বোরখা দেখাবো আপনাদেরকে। বোরখাটা জাস্ট দেখবেন যে কতটা ইউনিক, কতটা সুন্দর। এটা কিন্তু ইতিমধ্যে আপনারা ব্ল্যাক দেখছেন, এখন কিন্তু কালারিং নিয়ে আসছি দুবাইয়ের জাফরান ফ্যাব্রিক্সের। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু একটু ক্লোজ করবা ক্যামেরাটা, এটা দেখেন ভিতরে কিন্তু একটা ডোরা কাটা আছে, মানে এতটাই সফট এই ফ্যাব্রিক্সটা। দুবাইয়ের জাফরান ফ্যাব্রিক্স বলা হয়। যারা অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো পরতে পছন্দ করেন এবং সরাসরি বাইরে থেকে অরিজিনাল দুবাই বোরখা কালেক্ট করেন, তারা কিন্তু এই ফ্যাব্রিক্সটা খুব ভালোভাবে চিনবেন। অরিজিনাল দুবাইয়ের, এই যে এখানে লোগো দেওয়া আছে মেড ইন ইউএই। আমাদের কিন্তু মাইমুনা ফ্যাশনের নাইনটি ফাইভ পার্সেন্ট বোরখা আমাদের নিজস্ব, কিছু বোরখা আমরা বাইরে রাখি, এটা তার মধ্যে একটা খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স। আর এই ফ্যাব্রিক্সটা কিন্তু সারা বাংলাদেশে আমরা নিয়ে আসছি। প্রাইস রেঞ্জটা পড়বে চার হাজার দুইশো। সাথে থাকবে আপনার বডি শেপের জন্য একটা বেল্ট এবং থাকছে বড় একটা ওড়না। দুবাইয়ের জাফরান ফ্যাব্রিক্স, এটা জাফরান ফ্যাব্রিক্সটা খুবই আরামদায়ক একটা ফ্যাব্রিক্স। কিন্তু আমি এটার মধ্যে কয়েকটা ডিজাইন দেখাবো, তারপর কালারে যাব। এটা একটা ডিজাইন আছে কিন্তু জাফরান ফ্যাব্রিক্সের। এটার কালারটা হলো অ্যাশ ব্লুর মধ্যে, অ্যাশ ব্লুর মধ্যে কিন্তু এটা খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স। এগুলো প্রত্যেকটা ডিজাইনের আপনারা কালার পেয়ে যাবেন জাফরান ফ্যাব্রিক্সের মধ্যে। কিন্তু এই যে এটা একটা ডিজাইন আছে জলপাই কালারের মধ্যে, আর এটা কিন্তু সামনে থেকে ফ্রন্ট থেকে ওপেন করে পড়তে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড। এটা ঢাকা নিউ মার্কেটের ঠিক অপোজিটে চাঁদনী চক মার্কেট, দোকান নাম্বার পঁচাশি, বিল্ডিং নাম্বার সাত। আর আমাদের বোরখাগুলো আপনারা কিভাবে অর্ডার করবেন, এটা কিন্তু আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিয়ে মেসেজ দিয়ে কিন্তু বোরখাগুলো আপনারা অর্ডার করতে পারবেন। এবং যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন তারা কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে কিন্তু আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আর বোরখাগুলো যখন আপনারা হাতে নেবেন তখন আপনারা দেখে শুনে চেক করে ডেলিভারি ম্যানকে পে করবেন। অন্যথায় যদি পছন্দ না হয় সাথে সাথে কিন্তু আপনারা রিটার্ন করে দেওয়ার সুযোগ আছে। একটা ফোঁটা আপনাদের মানে পছন্দ না হলে ইনকেজ আপনারা রিটার্ন করতে পারবেন সাথে সাথে। বেল থাকবে একটা, সাথে একটা ওড়না আছে, প্রত্যেকটার কিন্তু ওড়না দেওয়া আছে। আর এগুলোর কিন্তু কালো আপনারা পেয়ে যাবেন জাফরান ফ্যাব্রিক্সের। এই যে এটা হলো কালোটা। আর এগুলো প্রাইস রেঞ্জ পড়বে কিন্তু চার হাজার দুইশো। এটা কিন্তু আমি জানি না ক্যামেরায় কতটা আসতেছে, ভিতরে কিন্তু এই যে একটা ক্রেপ দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে কিন্তু একটা ক্রেপ, মানে এতটা স্মুথ ফ্যাব্রিক্স, খুবই স্মুথ একটা ফ্যাব্রিক্স কিন্তু এটা জাফরান ফ্যাব্রিক্স। মানে জাফরান ফ্যাব্রিক্সটা আপনারা বোরখা পরছেন কিনা আমি জানি না, যারা অরিজিনাল দুবাইয়ের বোরখাগুলো পরেন তারা কিন্তু এই ফ্যাব্রিক্সটা চিনবেন। নেভি ব্লু কালারের মধ্যে, পেছনে কিন্তু এটার ই দেওয়া আছে, বিটটা দেওয়া আছে। ফ্রন্ট থেকে কিন্তু পুরোটা ওপেন করেই এগুলো আপনারা পরতে পারবেন। এই যে পার্ট টু পার্ট খুলে পরতে পারবেন। বাউন্ন থেকে কিন্তু ছাপ্পান্ন পর্যন্ত সাইজ হবে। ওড়না আছে, বেল্ট আছে বডি শেপের জন্য। এই যে জাফরান ফ্যাব্রিক্সের এটা কিন্তু আরও একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু এখানে দেওয়া আছে। আর এগুলো আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের হোম ডেলিভারি।